অনেক নাচ গান তো হলো, কিন্তু যার জন্য এত আয়োজন তাকেই তো কিছু করতে দেখা গেল না। আমাদের নতুন বউ কি পারে, নাচ নাকি গান?
নতুন বউয়ের তো অনেক গুণ, তুমি গান গাইতে পারো?
না না, আমি ওসব পারি না, নাচ গান আমি জানি না।
দেবী না গান না নাচ কিছুই তো জানে না। এবার ওকে সবার সামনে জোর করে জোকার বানানোর সুযোগটা আমি হাতছাড়া করে কি করে? দেবী, তা বললে কি করে হয়? সবাই নতুন বউয়ের গুণগান দেখতে চাইছে আর তুমি লজ্জা পাচ্ছ। এসো এসো।
না না তমসা দিদি, আমি সত্যি পারি না।
ঠিক পারবে দেবী, সবাই এত করে বলছে। তুমি একটা গান তো গাইতেই পারো।
দেবী যদি গান করতে না চায় থাক, ওকে জোর করার কোনো দরকার নেই।
ওফো কাকুমণি, একটা গান গাইলে কি এমন হবে বলো তো? যেখানে বাড়ির সবাই কিছু না কিছু পারফর্ম করছে, সেখানে যদি ও নতুন বউ হয়ে এভাবে চুপচাপ বসে থাকে, ভালো লাগে নাকি বলো? দেবী প্লিজ এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, এসো না।
তমসা, তমসা, ওকে ফোর্স করো না প্লিজ।
মানেটা কি অনেক? তুমি কি বলতে চাইছো যে দেবীর কোনো গুণ নেই, নাকি ভয় পাচ্ছ ও যদি কিছু উল্টো পাল্টা করে বসে? হ্যাঁ, আবার উল্টোটাও হতে পারে, ও হয়তো গুণী মানুষদের মতো খুব অহংকার করছে, মানে গ্রামের লোকজনের সামনেও পারফর্ম করতে একটু অকওয়ার্ড ফিল করছে, একটু অস্বস্তি হচ্ছে, হতেই তো পারে।
তাহলে এবার ডেকে নিচ্ছি পরের জনকে।